আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখো সবাই, তোমাদের জন্য কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিস নিয়ে আসছি। লেমন কালারের দেখো কত সুন্দর থ্রি পিসটা। তো এটার সাথে অনেক বড় একটা সালোয়ারের পিস পাবা। আর এই তো জামাটা দেখো কত সুন্দর, অনেক সুন্দর কালারগুলো, বুঝছো? তো তোমরা কে কে নিতে চাও, নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা। তো নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবা। তো আমি তোমাদের সবাইকে আজকে আমার নতুন কালেকশানে যেই থ্রি পিসগুলো এনেছি সেগুলো শেয়ার করব। এই তো দেখো লেমন কালারের, মানে লেমন মানে কালারটা লেমনের মতোই একটু গাঢ় আর কি কালারটা, বুঝছো? এটা এই যে দেখো এটা লেমন, লেমনের থেকে একটু গাঢ়, বুঝছো? এই কালারটা খুব সুন্দর থ্রি পিসটা। তো এই তো দেখো, এই তো আরেকটা থ্রি পিস। মাশাআল্লাহ থ্রি পিসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো ব্ল্যাক কালারের মধ্যে সাদা আর হালকা মানে একদম একটু গোলাপি কালারের মধ্যে কাজ করা। মাশাআল্লাহ এই থ্রি পিসটা অনেক সুন্দর। দেখো মাশাআল্লাহ ওড়নাগুলার কথা কি বলবো, এত সুন্দর থ্রি পিসগুলো নিলে তোমরা একদমই ঠকবা না, অনেক সুন্দর থ্রি পিসগুলো। দেখো ওড়নাটাই কত সুন্দর কাজ করা। তো এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ সালোয়ারের পিস। সালোয়ারের পিসগুলোর কথা কি বলবো, এত বড় মানে অনেক। দেখো মাশাআল্লাহ কত সুন্দর থ্রি পিসটা। তো এই থ্রি পিসটা নিতে চাইলে অবশ্যই নক করবা। দেখো সবাই, এই তো আরেকটা সুন্দর একটা কালারের থ্রি পিস। দেখো কত সুন্দর একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সালোয়ারের পিসের কথা কি বলবো, অনেক বড় বড়। তো মাশাআল্লাহ দেখো থ্রি পিসটা কত সুন্দর। এই থ্রি পিসটাও তোমরা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা। তো আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবা, ঠিক আছে? তো আমি ডিটেল বলে দেবো এই থ্রি পিসের। মাশাআল্লাহ কত সুন্দর দেখো। তো নিতে চাইলে তাড়াতাড়ি কমেন্ট করবা, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখো সবাই, আরই এক নংয়ের এই থ্রি পিসটা আমি আবার এনেছি। এই থ্রি পিসটা আমার অনেক ভালো লাগছে, বুঝছো? এটা আমি এনেছি, তোমরা যদি কেউ নিতে চাও তো নিতে পারো। তোমরা কেউ না নিলে এটা আমি বানিয়ে ফেলবো। এই থ্রি পিসটা আমার অনেক ভালো লাগছে, বুঝছো? এক পিস এনেছি, তো তোমরা যদি নিতে চাও আমি অবশ্যই তোমাদের দেব।
তো এই তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর থ্রি পিসটা, বুঝছো? তাই আমি এক পিস এনেছি এবার, বেশি আনি নাইকা, বুঝছো? তোমরা সবাই শুধু বলো দাম দাম অনেক দাম, এই কারণে আনতেছি না, বুঝছো? অল্প অল্প আনতেছি, বিক্রি হবে তারপর আবার আনবো, বুঝছো? তো এই তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর থ্রি পিসগুলো হয়েছে। তো আমি সবগুলো থ্রি পিস তোমাদের দেখাচ্ছি। দেখো কালারগুলোর কথা কি বলবো, অনেক সুন্দর কালার। দেখো মাশাআল্লাহ, দেখো দেখো সবাই দেখো থ্রি পিসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট থ্রি পিস এনেছি মাশাআল্লাহ। দেখো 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 কে কে নিবা তাড়াতাড়ি কমেন্ট করো। অনেক সুন্দর থ্রি পিসগুলো দেখো, এই তো অনেক সুন্দর মাশাআল্লাহ। নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা, কেমন? আলহামদুলিল্লাহ দেখো সবাই আমার আরেকটা অর্ডার কনফার্ম হয়েছে। এটা চলে যাবে আমার একটা কিউটি পাখির কাছে, খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলায়। তো এটা আমি এখন রেডি করব পার্সেলটা। তো সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। একটা কথা আছে না, ছোট ছোট কণা থেকেই পাহাড় তৈরি হয়। ইনশাল্লাহ আমার বিজনেসটাও একসময় অনেক বড় হবে। দেখো ড্রেসটা মাশাল্লাহ অনেক কিউট, তাই না বলো সবাই? আর এই ওড়নাগুলোর কথা কি বলবো, এত পাতলা আর পরে এত আরাম। তো আমি তো এই যে সেম এটা নিয়েছি, তো আমার কলিজার আপুটাও বলছে আপু আমি তোমার মতো সেম কালার এটা নিব, তো এটা নিচ্ছে আপু। আর এই তো এই থ্রি পিসটা নিচ্ছে, তো আমি এটা নতুন এনেছি মাশাআল্লাহ। এই থ্রি পিসটা অনেক সুন্দর। আর সালোয়ারের কাপড়গুলোর কথা কি বলবো, অনেক কাপড় থাকে মাশাআল্লাহ। সত্যি বলতে দামি জিনিস একটু ভালোই হয়। তো আমরা যারা মনে করি অল্প টাকার জিনিস বস্তা ভরে নিব, কিন্তু ওইগুলো না বেশি একটা ভালো হয় না, বুঝছো? মানে টাকা একটু বেশি হোক কিন্তু জিনিসটা যেন ভালো হয়, এটা আমার চিন্তা ভাবনা। তো এরকম চিন্তা ভাবনা অনেকেরই আছে। তো আলহামদুলিল্লাহ, তো সবাই আমার জন্য দোয়া করবা, কেমন? আলহামদুলিল্লাহ। হয়তো বা অনেকের কাছে এটা অনেক অল্প, মাত্র দুইটা পার্সেল ভাবতে পারো, কিন্তু এটাই আমার কাছে অনেক, ঠিক আছে? তো পার্সেলটা রেডি করি, ঠিক আছে? পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটা কমেন্ট করবা, ওকে?
মাশাআল্লাহ, আমি এখন ড্রেসগুলো প্যাকেটিং করে নিচ্ছি, তো পার্সেলটা রেডি করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার পার্সেলটা রেডি একদম। দেখো মাশাআল্লাহ। তো এখানে দুইটা ড্রেস আছে, এটা চলে যাবে সাতক্ষীরা জেলায়। তো সবাই দোয়া করবা আমার জন্য, আমি যেন আমার বিজনেসটা অনেক বড় করতে পারি। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যেমন ধরো আমি তো ডেলিভারি করার জন্য একটা অফিসের সাথে যোগাযোগ করে ডেলিভারি ম্যান ঠিক করেছি। তো হয়েছে কি, তোমার এই পার্সেলগুলো না তোমার 120 টাকা ডেলিভারি চার্জ। তো আমার এই পার্সেলটার ওজন যদি 1 কেজির বেশি হয় তাহলে না তোমার টাকা বেশি দিতে হবে। তো আমি এই পার্সেলটার ওজন মাপবো, তারপরে বলবো আপুটাকে যে আপু এটার ওজন কতটুকু বেশি হয়েছে। তো আমি এই বিষয়টা না জানতাম না, তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করেছি যে ভাইয়া, যে আমার যদি একসাথে 2-3টা ড্রেস যায় তাহলে কি ডেলিভারি চার্জ একই থাকবে? তো আমাকে ভাইয়া মেসেজ দিছে যে 1 কেজির বেশি হলে আপু টাকা বেশি দেওয়া লাগবে, প্রতি কেজিতে 30 টাকা 20 টাকা এরকম। তো যাই হোক, এই বিষয়টা আমি জানতাম না, তো মেসেজ করে আমি জানছি, তো আমি এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যখনই অর্ডার করবা আমাকে, তো একসাথে অর্ডার করলে কি ভালো হবে, আর আমি ওজনটা মেপে তারপর তোমাদের পার্সেল রেডি করে পাঠাবো। তো আমি বিজনেস করব সততার সাথে, কোনো মানে তোমাদের সাথে কোনো মানে ভুল কিছু বা মিথ্যা কিছু দিয়ে আমি কিছুই করব না, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবা, তোমরা সবাই ভালো থাকবা, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি করে সারাদিন, ঠিক আছে? তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো সেম কালারের দুইটা ড্রেস এনেছি, মাশাআল্লাহ ড্রেসগুলো অনেক সুন্দর। তো আমার মেঝো বোন তো এই ড্রেসটা অনেক পছন্দ করছে, দেখেই বলতেছে আমার অনেক ভালো লাগছে। তো আমি আমার বোনকে এই ড্রেসটা গিফট করেছি, ও এটা বানাতে দেবে। তো এখন আমরা টেইলার্সে যাব জামা কাপড় বানানোর জন্য।
মেজো বোনকে গিফট করলাম, তো ছোটো বোনকেও বলেছি তোমার যেটা ভালো লাগে সেটা নাও, আর সেজো বোনকেও দেব, মাকে দেব, সবাইকে দেবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবো আমার বিজনেসটা যেন অনেক অনেক বড় হয়। তো এই তো মাশাল্লাহ কিউট কিউট ড্রেসগুলো তোমরা নিতে চাইলে মেসেজ করবা, কমেন্ট করবা।
আমার পার্সেলটা রেডি। তো আমি তো আগে জানতাম না ওজন মাপতে হয় টাকা বেশি দেওয়ার জন্য। তো এখন আমি টেইলার্সে যাব আর আমার এই পার্সেলটার ওজনটাও মেপে আসবো।
তো চলো সবাই কোথায় যাচ্ছি কি করছি তোমাদের সবার সাথে শেয়ার করব।
বিজনেস তো করবই ইনশাল্লাহ, ভালো মতো সুন্দরভাবে, তাও আবার সফল হব এক সময় ইনশাল্লাহ। সত্যি বলতে আমি যদি কখনো মন থেকে কিছু চাই না, বিশ্বাস করো দেরিতে হলেও সেটা পাই আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ আমার ছোট বড় সকল ইচ্ছে পূরণ করে, দেরিতে হোক তাও পূরণ করে আলহামদুলিল্লাহ। তো এই তো ভাই বোনদেরকে খুশি করব না বিজনেস করব, এটা কি হয় বলো? তো আল্লাহ বরকত দিবে বিজনেসে, বলো। ভাই বোনদের খুশি করব তাহলে আল্লাহ রহমত দিবে, আমার বিজনেসে অনেক বড় হবে। তো এই তো যাচ্ছি দুই বোন মিলে টেলার্সে, আমার বোন ড্রেসটা বানাতে দেবে আর আমি পার্সেলটার ওজন মাপবো। তো আজকে প্রচুর রোদ উঠছে বাইরে, দেখো প্রচুর রোদ। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, ধরো আমরা দেশ গ্রামে যখন টেলার্সে জামা কাপড় সেলাই করি, ওনারা না ধরো 120 টাকা 150 টাকার মধ্যেই না সুন্দর করে জামা কাপড় সেলাই করে দেয় দেশের আন্টিগুলো। তো ওনারা যেই কষ্টটা করে সেলাই করে দেয়, ঢাকাও তো সেমভাবেই সেলাই করা হয় বলো। তো এখানের মজুরি কি বলবো, এক একটা থ্রি পিসের মজুরি 300, 350, 400 টাকা করে সুতি নর্মাল থ্রি পিস বুঝছো, এগুলার নেয়।
এক কেজি
তারপরে মনে করো যদি বলা হয় যে 10-20 টাকা কম রাখে না, আর ওনারা চিল্লা চিল্লি শুরু করে দেয়।
কলম কোথায় রাখিলাম?
যাই হোক, মানে কি বলবো, কিছু বলার নাই। ঢাকার সব কিছুই অনেক দামি হয়। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার কলম গেলে কই? ওই আপনি আবার কোন বাসায় গেছেন?
আমি যেদিকে গেছি।
এদিকে কই?
সুলতান সাহেবের বাসায়।
এটা আবার কোনটা?
এনে অ্যাপার্টমেন্ট আছে না?
হ্যাঁ, আমি ওদিন আপনার ওই বাড়িতে যাই বিচ্ছে আইছি, নাই আপনি।
ও বাড়িতে কবে গেছি গা মেয়ে ওর পরে ওই বউয়ের বাসায় তা থাকুন জানা।
বেড়ারা কয় কি নাই তো। এটা তার আমি জানি না, আমি তবে বিচ্ছে আইছি।
আমরা বাসায় চলে আসতেছিলাম, তখন আমার বোন একটা টুলেট লেখা দেখলো, বললো যে চলো আমার বাসাটা দেখে আসি, ও বাসা চেঞ্জ করবে। তো বাসাটার রুমগুলো একদমই ছোট ছোট। তো তোমরা সবাই দেখো বাসাটা কেমন।
দেখি।
না মানে রুমটা ছোট, ওটা
একদমই ছোট বারান্দাটা না?
আগে আমরা থাকতাম এই যে।
এই বিল্ডিং এ এই বাড়ির এই যে আগে যে তিন সেট বাড়ি আছে না, এই চাচারও তো এই বিল্ডিং এ মনে হয় মানে রুম পাইছে চাচার কটা ফ্ল্যাট জানি।
যদি একবার নেন 20,000। হ্যাঁ।
দিছে। কলা কত করে ইয়া? হ্যাঁ, বড় জিনিস বুঝছো? মনে নাই কি আমি রেস্টুরেন্ট ভাবি কি করলাম? কান্দিনালা গেটটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।